আপনার বাসায় কোনো ধরনের সিম নেটওয়ার্ক পায় না, একদম বাসার ভিতরে ঢুকলেই আপনার হচ্ছে ক্রো চিহ্ন আইসা পড়ে, কিভাবে আপনি ইন্টারনেট চালাবেন, কিভাবে আপনার ওয়াইফাই চালাবেন, কিভাবে আপনার হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি চালাবেন, ল্যাপটপ চালাবেন, কম্পিউটার চালাবেন। আসলে অনেকেরই এই প্রশ্নটা যে বাসার ভিতরে ঢুকলেই আমার হচ্ছে ইন্টারনেট পায় না, সিমের নেটওয়ার্ক পায় না, কিন্তু আমি বাইরে গেলে সিমের ফুল নেটওয়ার্ক পাই, আমি কথা বলতে পারি, কাজ করতে পারি। আজকে এমন একটি ডিভাইস নিয়ে আসছি যেই ডিভাইসটা আপনার হচ্ছে ঘরের ভিতরে সিম নেটওয়ার্ক না থাকলেও আপনি ইন্টারনেট চালাতে পারবেন। জি, ঠিকই শুনছেন। আজকের ভিডিওতে SIM supported L T five hundred outdoor একটি রাউটার নিয়ে আসছি, যেই রাউটারটি হচ্ছে আপনার ইন্টারনেট না থাকলেও চলবে, আউটডোর রাউটার। এই ডিভাইসটি বাইরে রাখতে পারবেন, যেটা হচ্ছে এলটি ফাইভ হান্ড্রেড দুই এন্টিনা সহকারে। এটা আমরা আনবক্সিং করে দেখব রাউটারটা দেখতে কেমন এবং কি কিভাবে আপনার বাসার ভিতরে ইন্টারনেট পাবেন, সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখা দেখাবো। চলুন তাহলে আনবক্সিং করি। প্রথমেই ডিভাইসটা পেয়ে যাব, ইন্টারনেট শর্ট কেবল পেয়ে যাব, দুইটা অ্যান্টিনা পেয়ে যাব, একটা বক্স পেয়ে যাব, সাথে একটা পিপট, সাথে স্ক্রু পেয়ে যাব সেট আপ করার জন্য, আর ইউজার ম্যানুয়াল পেয়ে যাব এটাকে সেট আপ করার জন্য। আসলে কিভাবে সেট আপ করতে হবে ডিটেলস সব দেওয়া থাকবে এই ডিভাইসে। তো পিইউ অ্যাডাপ্টারটা আমরা দেখি এখন। এটা হচ্ছে আমাদের পিইউ অ্যাডাপ্টার, আর এই হচ্ছে আমাদের রাউটারটা। দেখুন রাউটারটা, আসলে এই রাউটারটি হচ্ছে সিম সাপোর্টেড। আপনার এটার ভিতরে সব ধরনের সিম সাপোর্ট করবে, এবং কি স্টারলিংকের যেই কম্বো প্যাকেজগুলো এখন মার্কেটে আছে সেই কম্বো প্যাকেজগুলো ব্যবহার করতে পারবেন। প্রথমেই আমরা এই যে সিম সাপোর্টের ঘাটটা আমরা দেখায় দিব, আর কিভাবে সেট আপ করবেন সম্পূর্ণটাই দেখা দিতেছি। এই যে দেখুন, এখানে একটা সিম সাপোর্ট দেওয়ার জন্য স্লট আছে, সাথে একটা ল্যান্ড পোর্ট আছে। এই ল্যান্ড পোর্টের মাধ্যমে এই ল্যান্ড কেবলটা এখানে রেখে আর পিইউ অ্যাডাপ্টারটা বাসার ভিতরে রেখে তারপর ইউজ করবেন। যেহেতু এটা আউটডোর রাউটার, আপনার বাসায় সিম নেটওয়ার্ক নেই, আপনার বাসায় যেখান থেকে সিম নেটওয়ার্কটা ফোর জি পায় সেখানে রেখে ইউজ করতে হবে। সেক্ষেত্রে এই কেবলটা আপনার তিরিশ মিটার পর্যন্ত, তিরিশ মিটারে আপনার নব্বই ফিটের মতন কেবল ইউজ করতে পারবেন। নব্বই ফিটের মতন কেবল আপনি বাইরে রেখে একটা উঁচা জায়গায় যেখানে ফোর জি ভালো পায়, নেটওয়ার্কটা ভালো পায়, সেখানে রেখে আসলে ইউজ করবেন। সেখানে রেখে সেট আপ করে তারপর ইউজ করবেন। আর যখন আপনার এই সেট আপটা ওকে হয়ে যাবে তখন আপনারা শুধু খালি একটা সিম, হ্যাঁ, সিমে এমবি ভরবেন। এমবি ভরার পর আপনার মোবাইল অপশনে গিয়ে ওয়াইফাই অপশনে গেলে এটার পাসওয়ার্ড দেওয়া আছে, পাসওয়ার্ডটা দেখে টাইপিং করে কানেক্ট করে নেবেন। তাহলেই দেখবেন যে অটোমেটিক কিন্তু আপনার ওয়াইফাই চলতেছে। আর ওয়াইফাই চলার মাধ্যমে আপনি সব ধরনের ডিভাইস কিন্তু চালাতে পারবেন। আপনার বাসায় ল্যাপটপ থাকলে, কম্পিউটার থাকলে, টিভি থাকলে, দশ বারোটা ডিভাইস থাকলে অনায়াসে কিন্তু চালাতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু এটা অথরাইজ এক বছর ওয়ারেন্টি পাবেন। আউটডোর রাউটার ঝড় বৃষ্টিতে তেমন কিছুই হবে না এবং অথরাইজ এক বছর ওয়ারেন্টি পাবেন। তো এই সব প্রোডাক্টটা যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number চারশো উনপঞ্চাশ। কেউ যদি এই ডিভাইসটি আমাদের অনলাইনে কালেক্ট করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেমটা হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। তো এলটি ফাইভ হান্ড্রেড রাউটারটি হচ্ছে ওয়াটারপ্রুফ, দুটা কিন্তু এন্টিনা আপনি লাগায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কাভারেজ এরিয়াটা বেশি পাবেন। তো এলটি ফাইভ হান্ড্রেড প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা এমআরপি প্রাইস, আর আমাদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিসকাউন্ট প্রাইসটা আপনাদের কাছে শেয়ার করব। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করার সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।